তীব্র জল সংকটে ভুগছিল উদয়পুর মহকুমার কিল্লা সমষ্টি উন্নয়ন দপ্তরের অধীন প্রত্যন্ত ডাকমুড়া এলাকার লোকজনেরা। অবশেষে এলাকার সঞ্জিত জমাতিয়া নিজ জায়গা ছেড়ে দিয়েছেন একটি জলের কল বসানোর জন্য। 2016 সালে এলাকার সঞ্জিত জমাতিয়ার বাড়িতে নিজ জায়গাতেই বসানো হয় নলকূপ। প্রায় 1200 মিটার নিচে পাইপ পৌঁছানোর পর বেরিয়ে আসে জল, কিন্তু তা ঠান্ডা নয়, আসছে গরম জল। এতে আশ্চর্য হয়ে পড়ে এলাকার লোকজন সহ সরকারি দপ্তরের আধিকারিকরা। পরবর্তী সময় হরিয়ানা থেকে বিশেষজ্ঞদের ডেকে এনে মাটি পরীক্ষা করানোর কাজ শুরু হয়। পরীক্ষার পর উঠে আসে আসল তথ্য। বিশেষজ্ঞরা জানান, পাইপের তলায় রয়েছে চুনা পাথর, আর সেই জন্যই ঠান্ডা জলের পরিবর্তে আসছে গরম জল। ফলে পানীয় জলের সমস্যা যেমন দূর হয়েছে, তেমনি প্রাত্যহিক দৈনন্দিন অন্য কাজের জন্য ব্যবহার হচ্ছে এই জল। খুশি এলাকার লোকজনও।
দাদা, কি নাম আপনার?
আমি সঞ্জিত কুমার জমাতিয়া।
সঞ্জিত কুমার জমাতিয়া। এই জায়গাটা কি নাম?
ডাকমোড়া।
ডাকমোড়া। কিল্লা ব্লক অধীন না কি মাত্র কিল্লা ব্লকের অধীন? আচ্ছা দাদা, এখানে দেখা গেছে যে একটা জলের পাইপ 24 ঘন্টা জল পড়ছে এবং বলছে যে জলটা গরম। এই ব্যাপারটা আমাদের একটু বলবেন?
হ্যাঁ, জলটা তো গরম। এখানে 30% জল গরম আছে এখানে।
আচ্ছা।
এটা হরিয়ানা থেকে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করছে, জল খাইতে হবে, অসুবিধা নেই, কোনো আয়রন টায়রন নাই। এখানে স্নান টান করে আর কি, আর বেশি তেমন না, আমি ব্যবহার করি নিজেই।
কত বছর আগে জলের এটা বয়সে?
2016 সনে।